সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। আজকে উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখার যে 3-এর 5, 3-এর 5-এর 16 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। এগুলো রূপন্তী প্রকাশনী থেকে প্রাপ্ত। তো অঙ্কগুলো দেখি, এখানে একটাই অঙ্ক আছে 16 নম্বরে। দেখি আমরা কি লিখছি প্রশ্নটাতে। দেখাও যে -3, 6 বিন্দু থেকে এই রেখার উপর অঙ্কিত সকল সরলরেখাকে এত এত সরলরেখাটি সমদ্বিখণ্ডিত করে। মানে কথাটা দেখো, দেখো যে বলছে এত বিন্দু থেকে, ধরো এই বিন্দুটা থেকে এই রেখার উপর অঙ্কিত সকল সরলরেখাকে, এই যে রেখাটা দেখতে পাচ্ছ এটা, এই রেখাটাকে আমরা কয় নং সমীকরণ দিচ্ছি? 1 নং, তার মানে এটা এটা বলছে উপর অঙ্কিত সরল রেখাকে এত রেখাটে, আরেকটা রেখা দেওয়া হয়েছে, এটা হলো 2 নং দিয়ে আমরা এই রেখাটাকে দিছি। এই রেখাটিকে বলছে সমদ্বিখণ্ডিত করা। বলছে দেখাও যে এত বিন্দু থেকে এই রেখার উপর অঙ্কিত সকল সরলরেখা, যত সরলরেখা আঁকা হয় উপর অঙ্কিত সকল সরলরেখা, যে এত রেখার উপর অঙ্কিত সকল সরলরেখাকে এত রেখাটি কি করে সমদ্বিখণ্ডিত করে। তো আমরা এখন একটু দেখব যে আদৌ কথাটা কি বলছে। একটু প্রশ্ন অনুসারে আমরা যদি দেখি, এটা 1 নং সমীকরণ, এটা কয় নং? 2 নং। আর এত বিন্দু থেকে ধরো এটা 1 নং সমীকরণটা, আর এটা কয় নং সমীকরণটা? 2 নং সমীকরণটা, ঠিক আছে। ধরে 2 নং রেখার উপর একটা বিন্দু ধরে নিলাম আলফা কমা কি বিটা, যে কোনো একটা বিন্দু। আর তার মানে যেহেতু যে কোনো একটা বিন্দু আমরা ধরে নিছি যে 2 নং সমীকরণের উপর কয় নং? 2 নং। আর আমরা যদি আলফা বিটা একটা বিন্দু ধরে নেই, তার মানে আমরা এক্স এর জায়গায় বসাতে পারবো আলফা আর ওয়াই এর জায়গায় বসাতে পারবো কি বিটা। তার মানে সমীকরণটা কি দাঁড়াচ্ছে? Alpha minus 2 beta minus 5 equal to কত? 0। এটা মূলত কয় নং সমীকরণ দাঁড়াচ্ছে? 3 নং সমীকরণ দাঁড়াচ্ছে। এবার আসি প্রদত্ত বিন্দু এত এবং এত বিন্দুর এই দুইটা বিন্দুর এটা মধ্যবিন্দু কিনা আমরা একটু চেকিং করে নেই বা চেক করে নিব। এই বিন্দুটা আর এটার মধ্যবিন্দুটা বের করতেছি। আমরা বলি এই দুইটা বিন্দুর এখানে যদি একটা নাম দেওয়া হয় এই মধ্যবিন্দু, যে -3, 6 আর আলফা কমা বিটার মধ্যবিন্দুর স্থানাঙ্কটা কি হবে? আমরা জানি সূত্র হলো x1 plus x2 by 2, মানে -3 plus alpha by 2 কমা আবার হবে 6 প্লাস বিটা বাই 2, ঠিক আছে। তাহলে এই মধ্যবিন্দু এখন দেখতে হবে এই যে মধ্যবিন্দুটা সেটা 1 নংকে সিদ্ধ করে কিনা। সিদ্ধ মিনিংস করে কি, আমি এই এক্স এর মান আর ওয়াই মান এই সমীকরণের বাম পাশে বসাবো, যদি ইকুয়াল 0 আসে, অ্যান্সারটা 0 আসে বা সেটা সরি সেই সমীকরণটা এটার মতন আসে কিনা, এই যে এখানে একটা সমীকরণ এটার মতো আসে কিনা দেখবো। আচ্ছা দেখি আমরা 1 নং বিন্দুতে বসিয়ে ফেল বসাইলাম। আমরা যখন বিন্দুতে এক্স এর জায়গায় এই মানটা বসাইছি, ওয়াই এর জায়গায় এই মানটা বসাইছি, সেখানে ক্যালকুলেশন করছি আর দেখো আমাদের এই বিন্দুটা চলে, এই সমীকরণটা চলে আসছে। কয় নং সমীকরণটা চলে আসছে? 3 নং। আমরা যখন এক্স এর মান আর ওয়াই এর মানটা এখানে বসাইছি, লসাগু গসাগু করে গুণের কাজটা শেষ করছি তখন আমাদের কয় নং সমীকরণটা চলে আসছে, 3 নং সমীকরণ। অর্থাৎ কথাটা দাঁড়াইলো যে মধ্যবিন্দুটা কয় নং সমীকরণে সিদ্ধ হয়, 1 নং সমীকরণে সিদ্ধ হয়, মানে 1 নং দ্বারা সিদ্ধ হয়, অর্থাৎ মধ্যবিন্দুটা 1 নং এর উপর অবস্থিত। এটা চাইলে এই নিয়ম অন্য নিয়মও করা যায়, এই নিয়মটা হয়তো এখানে একটা করা হয়েছে, এই জন্য এই নিয়মটাই আমি বোঝাচ্ছি। 1 নং রেখাটি তার মানে এত বিন্দু হতে 2 নং রেখার উপর অঙ্কিত সকল সরলরেখাকে কি করে সমদ্বিখণ্ডিত করে। আমি একটু আমার মতো করে আবার একটু বুঝে নিই। এখানে একটা বিন্দু দেওয়া আছে, আর এই একটা সরলরেখা দেওয়া আছে, এই একটা সরলরেখা দেওয়া আছে। বলছে এই এখানে এই সরলরেখাটা যখন এখান থেকে যত যায় তুমি আঁকো না কেন, যেমন এই একটা আঁকা হয়েছে, এখানে একটা আঁকা হয়েছে, এই একটা সরলরেখা, এই একটা আঁকা হয়েছে, এই যে এখানে একটা ছেদ করছে, অথবা এখানে একটা ছেদ করছে, অথবা এখানে, অথবা এখানে, এই যে ছেদবিন্দুগুলা বলছে সবগুলাই নাকি মাঝখানে আছে, মানে কোনটার মাঝখানে, এই বিন্দু আর এই সরলরেখাটার মাঝখানে আছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে কোনোভাবে যে এটা মাঝখানে আছে, এই সমীকরণটা কোথায় আছে, মাঝখানে আছে, সেটা প্রমাণ করতে হবে। তার জন্য আমরা একটা এই সমীকরণের উপরস্থ একটা বিন্দু ধরে নিচ্ছি আলফা বিটা। তারপরে সেই আলফা বিটা দিয়ে আমরা কি করলাম, যেহেতু এই সমীকরণের একটা বিন্দু ধরছি আলফা বিটা, তার মানে আমরা এই সমীকরণে চাইলে সে আলফা বিটাটাকে কি করতে পারি, বসাতে পারি। যেহেতু এই 2 নং সমীকরণটার মধ্যেই একটা বিন্দু কি আলফা বিটা, তার মানে এক্স এর জায়গায় বসবে আলফা আর বিটার জায়গায় বসবে কি 2 বিটা মাইনাস 5 ইকুয়াল টু কত, 0। একটা সমীকরণ আসলো। আমরা এবার দেখব যে এই এটা আর এটার মধ্যবিন্দু নাকি এটা একটু কনফার্ম করে নেই যে মধ্যবিন্দুটা ঠিক মাঝখানে আছে কিনা। কিভাবে, আমরা আগে এই দুইটা বিন্দু দিয়ে মধ্যবিন্দু বের করব, করার পর এই মধ্যবিন্দুর মানটা 1 নং সমীকরণে বসাবো। যদি বসানোর কারণে ওই সমীকরণটা আর এটা দ্বারা এটার সমীকরণটা মানে এই সমীকরণের মতো মিলে যায়, 3 নং সমীকরণের মতো মিলে যায়, তাহলেই দাঁড়াবে কথাটা দাঁড়াবে যে দুইটা একটা একটা সমীকরণকে কি করে মাঝখানের বিন্দুতে কি করে সমান ভাগে কি করে বিভক্ত করে। মূলত আমরা সেই অঙ্কটাই মূলত এখানে করছি। তো তোমরা একটু চিত্রটার দিকে মনোযোগ দিও, তাহলে মনে হয়ে যাবে। আর একটু করার চেষ্টা করবা, কয়েকবার করে ফেলবা, তাহলে হয়ে যাবে।